মাত্র 100 টাকায় আপনারা এই টি শার্টগুলো নিতে পারবেন। যারা বিশেষ করে আমাদের এই প্রোডাক্টগুলা ঢাকাতে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আরো 20-30 টাকা প্রফিট করে তারপরে হোলসেল করে। আপনারা চাইলে এগুলো নিয়ে যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা বিজনেসও করতে পারবেন। আবার যারা নিজস্ব দোকান আছে আপনার দোকানের জন্য কিন্তু খুব কম প্রাইজে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যে প্রোডাক্টটা আপনার ঢাকাতে কিনতে গেলে পাইকারি আপনার 150 টাকা 140 টাকা লাগতো, সে প্রোডাক্টটা আপনারা এইখান থেকে নিতে পারবেন মাত্র 100 টাকায়। কারণ ওনাদের নিজস্ব প্রোডাকশন, নিজেরাই কাজ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন খুব কমে আপনারা এই কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলা এইখান থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, বিজনেস আপডেট বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি টপ ওয়ান ফ্যাশনে। আর এই টপ ওয়ান ফ্যাশনে আজকে কাজ চলতেছে টি শার্টের। দেখতে পাচ্ছেন কটন T-shirt 100% এক্সপোর্ট ফেব্রিক্সের, এবং এরকম রাবার প্রিন্ট করা থাকবে, সেলফ ফেব্রিক্সের এরকম রিপ করা থাকবে এবং ব্যাকটিপও থাকবে কটন ফেব্রিক্সের। আর এটার সাইজ থাকবে M, L, XL। বিভিন্ন কালারের এই টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন টপ ওয়ান কালেকশনে, একদম টপ ওয়ান প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন কালার, এবং ওনাদের এক একটা বান্ডিলে 6 পিস করে টি-শার্ট থাকে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল। আর এই তো প্রোডাক্টের কালার। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আপনারা সরাসরি চলে আসতে পারেন টপ ওয়ান ফ্যাশনে। এই টপ ওয়ান ফ্যাশনের ঠিকানা কোনাবাড়ি নতুন বাজার, 7 নং গলি, গোল্ডেন জোনের 35 নাম্বার দোকান। আমি আবারও বলে দিচ্ছি, কোনাবাড়ি নতুন বাজার 7 নাম্বার গলির গোল্ডেন জোনের 35 নাম্বার দোকানে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন। এইখানে কিছু প্রোডাক্ট আছে, আমি দেখাই আপনাদের, দেখতে পারবেন। এই যে দেখেন প্রিন্ট, ওনাদের বিভিন্ন প্রিন্টের কিন্তু আপনারা এই টি শার্টগুলো পেয়ে যাবেন। এবং সেলফ ফেব্রিক্সের কিন্তু এরকম গার্মেন্টস কোয়ালিটি রিপ করা থাকবে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। মাত্র 100 টাকায় আপনারা এই টি শার্টগুলো নিতে পারবেন। যারা হোলসেল করতে চান আপনারা কিন্তু হোলসেল করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।